আসসালামু আলাইকুম, হ্যালো যশোরবাসীগণ, আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Momota Mushtari থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যশোর চুয়াডাঙ্গা জুড়ে তো চলছে তীব্র তাপদাহ। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের ওখানে কত ডিগ্রি চলছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তীব্র তাপদাহের কারণে কিন্তু সকাল থেকেই বেশ গরমটাই পড়ে। আর শুনছি দেশের বিভিন্ন জায়গায় নাকি বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে হয়েছে? হলে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই তীব্র গরমে কারোর ঘুম হোক বা না হোক, আমার পুট্টুলি বাবার কিন্তু ঘুম একদমই হচ্ছে না, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখন কিন্তু সকাল পৌনে ছয়টা বাজে, ভোর বলাই চলে। তো তার আগেই তার ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙে উঠেই তার প্রথম কাজ ব্রাশ করবে, আর ব্রাশ করে এই ব্যাগটা, স্কুল ব্যাগটা ঘাড়ে নিবে, নিয়ে স্কুলে যাওয়ার জন্য সে খুব বেশি ব্যস্ত। বাচ্চাদের স্কুল বন্ধ হওয়ায় এখন তো বেশ কয়েকদিন হলো ঈদের ছুটি আর তারপর গরমের ছুটি, এই মিলিয়ে বেশ কয়েকদিন স্কুলে যাওয়া হচ্ছে না। এখন সে তো বেশ অস্থির হয়ে আছে স্কুলে যাওয়ার জন্য। এখানে আরেকটা কথা বলে রাখি, আমি আমার বাচ্চাকে খালি গায়ে রেখেছি দেখে আপনারা বাজে মন্তব্য করবেন না। যেহেতু এখন অনেক বেশি অনেক বেশি গরম, সকাল থেকেই ফ্যান চালালেও ফ্যানের নিচেও যেন বাতাসটা খুব একটা শান্তির মিলছে না। তো যাই হোক, এখন এই জন্য আমি আমার বাচ্চাদেরকে একটু খালি গায়ে রাখছি। ভিডিও ধারণগুলো শুধু স্মৃতিচারণ মাত্র, এছাড়া আর কিছুই না। চাইলে কিন্তু ভয়েস ওভার না দিয়েও শেয়ার করা যায়, কিন্তু আমি চাই এটা একটু ভয়েস ওভার দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। জানি না অতটা সুন্দর করে পারছি কি না, যাই হোক চেষ্টা করে যাচ্ছি। তারপরও বলবো, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর এরকম ধরনের আরও ভিডিও আপনি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পুটুলি বাবাকে তো দায়িত্ব দিয়ে এসেছি ভাইদের ঘুম থেকে ওঠানোর জন্য। দায়িত্বটা আমিই দেইনি, সে নিজে নিজেই নিয়েছে। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। গরমে কি খাবো, কি খাবে বাচ্চারা, কি খেলে সুস্থ থাকবে সেই চিন্তাই করে যাচ্ছি। আর সেই চিন্তা করতে করতে হঠাৎ করে মাথায় এলো হালকা পাতলা একটু নরম নরম করে খিচুড়ি রানলে মন্দ হয় না। তো রান্নাঘরে এসে সমস্ত কাটাকুটি শেষ করেছি। আর এখন যখন খিচুড়ি চড়াতে যাব, মানে বসাতে যাব, সেই মুহূর্তে দেখছি হলুদ ফুরিয়ে গেছে আমার। তো হলুদ ছাড়া তো আর খিচুড়ি সম্ভব না, তো কি আর করা, হলুদ ছাড়াই সাদা খিচুড়ি চড়িয়েছি, দেখা যাক কি হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমার খিচুড়ির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা, অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারা যারা সাদা খিচুড়ি এর আগে খাননি, খিচুড়ির সমস্ত মশলা দিয়ে শুধু হলুদটা দিবেন না, দেখবেন তো খেয়ে কেমন লাগে। একদমই স্বাদের কোনো ডিফারেন্স নেই। আমার তো মনে হয় আর সাদা খিচুড়িটাই যেন খেতে বেশি স্বাদ। আমি খেয়েছিলাম ডিম ভাজা আর নাগামরিচের আচার সহযোগে, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল। একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার রান্নাঘরে কিন্তু এটাই প্রথম, আমি এর আগে কখনো এভাবে সাদা খিচুড়ি রান্না করিনি। আপনারা যদি কেউ করে থাকেন অবশ্যই জানাতে পারেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন একটু বাচ্চারা খেলাধুলা করছে। আর এখন যেহেতু বাইরে প্রচুর গরম, ওরা একটু বাইরে খেলতেও যেতে পারে না, অনেক আফসোস করে। আর এরই মধ্যে খেলা করতে করতে আমার ভাইয়া চলে এসেছে আমাদের সাথে একটু দেখা করতে। তো এই যে ভাইয়া কিছু নাস্তা এনেছে, যাই হোক মন্দ হয়নি আলহামদুলিল্লাহ। সকালের মানে মধ্য সকালে নাস্তা যেটা বলে সেটা কিন্তু আমাদের জম্পেশ হয়েছিল। আমার ভাইয়া আসার সময় চেষ্টা করে বাচ্চাদের টেস্ট বাড বা ওরা যে জিনিসটা খেতে পছন্দ করে সেই অনুযায়ী আনার। তো মেজো ছেলে সামোচা পছন্দ করে, বড় ছেলে ওই যে গুলগুল্লাটা পছন্দ করে, আর আমি আর পুটুলি ডালপুরি। এই যাই হোক যা এনেছে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়ার পরে এখন এই যে ভাইয়ার সাথে একটু খেলা করছে। প্রচুর গরম আর সেই সময় কারেন্টও ছিল না। কারেন্ট না থাকলে কি হয়েছে, মামাকে পেয়ে তো তাদের একেবারে খেলার উল্লাস উচ্ছ্বাস সব বেয়ে বেয়ে পড়ছে। এখন গরমে সে খেলতে চাক আর না চাক, পরে ডিসিশন নিল আমার ভাইয়া একা ব্যাট করবে আর ওরা শুধু বল করে আউট করতে পারলেই খেলা শেষ। তো ভাইয়া একটু চালাকি করেছিল বটে, যে ভাইয়া জানে যে ওরা ও ভাইয়াকে আউট করতে পারবে না, এই জন্য দুই ভাই অনেক চেষ্টা করেছে ভাইয়াকে আউট করার, কিন্তু কিছুতেই ওকে আউট করতে পারছিল না। তারপর খেলাধুলা শেষ করে ভাইয়া চলে গিয়েছিল, আর আমি দুপুরের রান্নাবাড়া শেষ করে এখন খেতে বসে গেছি। আজ করেছিলাম লাউ পাতায় মাছের পাতুরি, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বিশ্রাম পাইনি, আর সোজা চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে কোচিংয়ে। আর সকালে যেহেতু ভাইয়া বাসায় এসেছিল, কিন্তু বা পুটুলি বাবাকে মোটরসাইকেলে ঘোরানো হয়নি, ঘুরিয়েছিল অল্প একটু সময়, কয়েক সেকেন্ড বা মিনিট বলা চলে। প্রচুর গরম তো বাইরে, এই জন্যে ওকে আর বাহিরে নিয়ে যাইনি, মানে বেশি সময় মোটরসাইকেলে ঘোরাইনি। তো এখানে এসে এক স্যারের মোটরসাইকেল দেখে তো সে মহা খুশি। মোটরসাইকেলটা নিয়ে অনেক সময় ঘাটাঘাটি করলো, মোটরসাইকেলের উপরে একটু বসিয়ে দিলাম, কিন্তু পাশে ড্রেন থাকায় আমি একটু ভয় পাচ্ছিলাম, তাই নামিয়ে দিলাম। এখন তো সে এক মুহূর্ত এখানে বসে না, খালি এদিক ওদিক ছোটাছুটি করে। আমি তো বসতেই পারি না ওকে নিয়ে। তো এই যে টেনে টেনে নিয়ে আসছি, কিন্তু তার নজর পেছনে, পেছনে কতগুলো কুকুর গেছে, সেই কুকুরগুলোকে সে তাড়া দিবে। আর এই যে বিকালে আমরা কোচিং থেকে বাড়িতে ফিরে এসেছি, আর একটু গরম কম থাকায় বাচ্চাদেরকে খেলতে পাঠিয়েছিলাম নিচে। ওরা ঘরে থেকে থেকে কেন জানি না বোর হয়ে যাচ্ছিল, তো হালকা একটু গরম, তাও বললাম যে যাও অল্প একটু খেলাধুলা করে আসো, ওদের মনটাও অনেক ফ্রেশ হবে। আর বাচ্চাদের কিন্তু এই গরমে ঘরে থাকতে থাকতে ওরাও কেমন যেন ভেপসে যাচ্ছে। আর এদিকে আমি বাচ্চাদেরকে ভিডিও করছি, আর পুটুলি বাবার অবস্থা দেখেন। এই একটা প্লেটে ওকে ভাত খাওয়াচ্ছিলাম, সেই ভাতগুলো নিয়ে এই যে এখানে ফেলেছে, ওখানে ফেলেছে, ফেলে সেই ভাতটা প্লেটটা ওখানে রেখে এখন বায়না করছে। এই হলো আমার অবস্থা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এভাবেই বাচ্চাদের পিছনে ছুটোছুটি করতে করতে পুটুলি বাবাকে, বড় বাবাদেরকে সামলাতে সামলাতে আমার দিন শেষ হয়। আর এভাবেই আজকের ভিডিওটাও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।